textnow অফার গেমার্স ইউনিভার্স সহ বিভিন্ন ওয়াল থেকে করতে পারবেন। এটা বর্তমানে হইতেছে অফারটা, ঠিক আছে, প্রায় এক ডলারের একটা অফার। তো এটা মূলত কাজ করার জন্য আপনাকে আমেরিকান আইপি কানেক্ট করে দিতে হবে এবং রিকোয়ারমেন্ট হচ্ছে অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি চারটা নাম্বার ফোন দিবেন তিরিশ সেকেন্ড করে, ঠিক আছে, তাহলে কয়েন দিয়ে দেবে। যে কোনো আমেরিকান নাম্বার, আপনার কাছে হয়তো অনেক নাম্বার থাকতে পারে, সেই নাম্বার দিয়ে আপনি চারবার কল দিবেন। আর এই অফারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টই ডাইরেক্ট করে নেবেন, ফালি অফার থেকে এটা আসলে প্রমোট করা। তো এই যে আমি এখান থেকে কন্টিনিউ দিয়ে দিলাম, এই সরাসরি প্লে স্টোরে নিয়ে গেছে। জাস্ট এখান থেকে এটা ইনস্টল করে দিবেন। এই অফারটা চলতেছে বর্তমানে। তো নতুন অফার আপনাদের যদি কারো জানা থাকে বা বর্তমানে যে কাজের আপডেট, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে করে জানাবেন যে এই অফারটা বর্তমানে চলতেছে বা আপনারা কী অফার নিয়ে ভিডিও চান সেটাও আমাকে জানাবেন, আমি অবশ্যই ভিডিও তৈরি করব। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। এই যে অ্যাপসটা হচ্ছে আমাদের এখন ওপেন করে দিতে হবে, তারপরে এখান থেকে সাইন আপে যাইতে হবে। সাইন আপে যাওয়ার পর এখান থেকে গুগল সাইন আপে চাপ দিতে হবে, অ্যালাউ। এখানে জিমেল দিতে হবে, তো আমি এই জিমেলটা দিয়ে দিচ্ছি। তো অ্যাকাউন্ট করা কিন্তু একটু ঝামেলা, কারণ হতেছে যেহেতু এটা একটা textnow, তো এই যে এখানে ইউজ ওয়াইফাই এটা চাপ দেবেন, যেহেতু এটা American apps, don't use location এখানে চাপ দিবেন। এখানে আপনাকে এরিয়া কোড দিতে পারেন, ধরুন আপনার এরকম রং দেখালে আপনি উল্টা উল্টা দিবেন, একটা সমস্যা নাই। দিলে এই যে ফ্রি নাম্বার, এই যে ফ্রি নাম্বার দিবেন, এটা দিলে কিন্তু হবো না, ফ্রি নাম্বারগুলো চুজ করে দিবেন, তারপর কন্টিনিউ। তো এই যে এখন প্রেস হোল্ড, এই জায়গায় আপনার চাপটা ধরে রাখতে হবো, ঠিক আছে। এই যে প্রেস হোল্ড, এখানে চাপটা ধরে রাখতে হবো, চাপটা ছাড়া দিলে কিন্তু হবে না, চাপটা ধরে রাখতে হবো। তো এই যে আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে, জাস্ট এখানে পার্সোনাল চাপ দিবেন, দেওয়ার পর not now skip. তা এখন হচ্ছে মেইন কাজ হচ্ছে এই যে এখানে, এখানে হচ্ছে আমাকে আমেরিকান নাম্বার তুলতে হবো, এলা এলাও সব এলাও দিতে হবো। যেমন হচ্ছে আমেরিকান নাম্বার একটা হতে পারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, যেহেতু দশটা নাম্বার হয় তো দশটা নাম্বার আমি আবল তাবল উঠাইয়া চারটে কল দিব, কল দিয়ে ফিরে আসছি। কলটা রিসিভ হয়েছে মনে হয়। এখানে মাইক্রো আমি স্ক্রিন রেকর্ড চালু করলে কলটা কাইটে আসে, চারটা কল দিয়ে ফিরে আসছি। আমরা এখন একটু দেখবো যে আসলে কয়েনটা দিছে কিনা, ওয়েবসাইটে গিয়ে দেখবো, কারণ এটা হচ্ছে আপনার কিছু সময় নেয় পয়েন্ট দিতে। কয়েন এখন আমার দেয় নাই, আশা করি দিবে।